আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? jamdani museum থেকে আমি চলে আসলাম লিজা খান আশরাফি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি jamdani saree নিয়ে চলে আসছি। অনেক আপুদের রিকমেন্ড ছিল তো এরকম নেভি ব্লু কালারের সাথে সিলভার জারি দিয়ে কাজ করা, মানে এখানে কোনো গোল্ডেন কপার থাকবে না, শুধু সিলভার জরি। তো প্রচুর আপুদের রিকমেন্ড, তো সেই রিকমেন্ড রাখতে আজকের ভিডিওটা করা। তো দেখেন খুবই সুন্দর একটি jamdani saree, আপনারা সেট ব্লাউজের পোর্শনটা পেয়ে যাবেন। তো এইরকম jamdani saree hundred count plus hundred twenty count আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম jamdani museum. আমাদের শোরুমের অ্যাড্রেস Mirpur দশ Banarasi Palli পাঁচ নম্বর রোড এবং আঠারো বাই এক নম্বর হাউস। তো আমি দেখানো শুরু করছি জামদানি শাড়িটা কত সুন্দর করে আপনার ডিজাইনটা করা আছে। অল ওভার হচ্ছে আপনার সিলভার জারি দিয়ে ডিজাইন করা আছে, এখানে কোনো গোল্ডেন কাপার জরি থাকবে না। তো এরকম হান্ড্রেড কাউন্টের জামদানি পেতে চাইলে কিন্তু আমাদের শপটাও আপনার ভিজিট করতে পারেন অথবা অনলাইন ভাবেও পারচেজ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, কত সুন্দর করে আপনার আঁচলের ডিজাইনটা করা আছে, ছোট ছোট করে ডিজাইন করা, প্লাস হচ্ছে আঁচলের মধ্যেখানে বড় একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু একেবারে চিকন সুতার হান্ড্রেড কাউন্টের jamdani saree. আর পুরো অল ওভার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। যেহেতু এটি হান্ড্রেড কাউন্টের জামদানি শাড়িগুলো, এই যে শুধু প্রথম প্যাচে কিন্তু কোনো কাজ থাকছে না। তো আপুরা আপনারা চাইলে কিন্তু আমরা এর থেকে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি অথবা অনেক সুন্দর সুন্দর কালার আপনাদের দেখিয়ে দিতে পারবো। তো এই শাড়িটা যদি কারো চাই এভাবে স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আবার আমাদের Shop Address বলছি, Mirpur দশ Banarasi Palli পাঁচ নম্বর রোড এবং আঠারো বাই এক নম্বর হাউস। এই শাড়িটা আজকের মানে আজকের যে কালেকশনটা আপনাদের দেখালাম আপুদের রিকমেন্ড চাহিদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।